আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফজরের নামাজ শেষ করে আসলাম। কি আর বলবো, বাংলাদেশে এখন টপিক হয়েছে রাসেল ভাইপার, মানে একটা সাপ, যেটা জঙ্গলের প্রাণী, জঙ্গলে থাকবে, আপনি কাছে গেলে আক্রমণ করবে, না গেলে না। কিন্তু সমাজে, রাষ্ট্রে এমন একটা পরিণত হয়েছে, মানুষগুলো কত নিকৃষ্ট হয়েছে, এই একটা রাসেল ভাইপারের থেকে কত ভয়ানক। বিনা কারণে মানুষকে শাস্তি দেয়, বিনা কারণে মানুষের পিছনে লাগে, বিনা কারণে মানুষের ক্ষতি করে, অর্থনৈতিক ক্ষতি করে, জমি দখল করা, লুটপাট করা, এইগুলোর ব্যাপারে নিউজ চ্যানেলগুলো কথা বলে না, কথা বলে রাসেল ভাইপার। তেরি। বাংলাদেশের একজন মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী দেখলাম সংবাদ সম্মেলন করতেছে, বলতেছে আপনারা বাংলাদেশে রাসেল ভাইপারের ব্যাপারে সতর্ক থাকেন। আরে ভাই, একটা প্রাণী নিয়ে আপনার এত মাতামাতি করার দরকার নাই তো। চোর, বাটপার, লুটপাট, লুচ্চা, বদমাইশ, এগুলোকে সাবধান করেন, রাষ্ট্র ভালো করেন, সব ঠিক হয়ে যাবে। আল্লাহর গজব থেকে বাঁচতে চেষ্টা করেন, এগুলো আল্লাহর গজব। রাসেল ভাইপার নিয়ে এত ভাইরাল হওয়া, এত টেনশন করার কোনো দরকার নাই। রাসেল ভাইপারের কাছে যাবেন, আক্রমণ করবে, যাবেন না, আক্রমণ করবে না। কিন্তু যে মানুষগুলো সমাজে বাস করে নিকৃষ্ট, যারা বিনা কারণে মানুষকে কষ্ট দেয়, জমি দখল করা, মানুষকে হত্যা করা, লুটপাট করা, নারী ধর্ষণ করা, এদের ব্যাপারে কথা বলে নিউজ চ্যানেলগুলো কি বাল ফেলায় আমি বুঝি না এটা ভাই। যাক, মুখটা খারাপ হয়ে গেল, আস্তাগফিরুল্লাহ। আর আমাদের দেশে নিউজগুলো দেখলে হাস্যকর, একবারে হাস্যকর, হাসি বেড়ায়, কি বলবো।